আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে কারণে ঐক্যমতে পৌঁছাতে পারছে না, সেই জায়গাটা সবচেয়ে বড় প্রশ্নটা দাঁড়িয়েছে, পিআর পদ্ধতি নির্বাচন নাকি বর্তমান সংসদীয় ব্যবস্থার নির্বাচন। কেন সংসদীয় ব্যবস্থার যে প্রচলন রয়েছে সেটা বারবার এদেশে স্বৈরাচার তৈরি করে, সেটারও উদাহরণ আপনাদেরকে দেব, কেন অন্য দেশে হয় না সে বিষয়টাও পরে বলবো। এবং Bangladesh এ কেন পিআর পদ্ধতিটা দরকার, পিআর পদ্ধতিতে কেন জনগণের ভোটের মূল্যায়ন হবে সে বিষয়টাও বলবো। সেই কারণে আপনাদেরকে একটু পেছনে নিয়ে যেতে চাই, দুই হাজার আট সালের ইতিহাসটা আপনাদেরকে একটু জানাতে চাই। দেখেন, দুই হাজার আট সালের নির্বাচনটা হয়েছিল, যে যেভাবে বলুক না কেন, সেখানে আওয়ামী লীগ উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়েছিল এবং তার এগেনস্টে বড় দল বিএনপি ভোট পেয়েছিল তেত্রিশ দশমিক বিশ পার্সেন্ট। তাতে করে তাদের আসন সংখ্যা হয়, আওয়ামী লীগ পায় দুইশো তিরিশ আসন, যেখানে পিআর পদ্ধতিতে হলে পেত একশো সাতচল্লিশটা আসন, শতে আপনার পার্সেন্টে তিনটা ধরলে একশো সাতচল্লিশটা আসন পেত, পেয়ে গেছে কত? দুইশো তিরিশটা আসন। আর এই দুইশো তিরিশটা আসনের কারণে স্বৈরাচার হতে তাদেরকে সহযোগিতা করছে। অপরদিকে যেখানে তেত্রিশ দশমিক বিশ পার্সেন্ট ভোট পেয়েছে, সেখানে তেত্রিশ ধরল আপনার তিন তেত্রিশে নিরানব্বই, নিরানব্বইটা আসন পাওয়ার কথা ছিল এই বিএনপির, সেই জায়গায় মাত্র আসন পেয়েছিল তিরিশটি। বর্তমান যে বিদ্যমান যে এই নির্বাচন পদ্ধতি রয়েছে সেই পদ্ধতির কারণে দুই হাজার আট সালে মাত্র তিরিশটি আসন পায় বিএনপি, তারপরও আবার তেত্রিশ দশমিক বিশ পার্সেন্ট ভোট পেয়ে, যেখানে এগারো এগারো পার্সেন্ট ভোট পেলে তেত্রিশটা আসন পেত, সেই জায়গায় তেত্রিশ দশমিক বিশ পার্সেন্ট ভোট পেয়ে আসন পায় মাত্র তিরিশটি। চিন্তা করে দেখেন, উনচল্লিশ পার্সেন্ট উনপঞ্চাশ পার্সেন্ট যেখান থেকে একশো সাতচল্লিশটা আসন পাওয়ার কথা, সেখান থেকে আওয়ামী লীগ পেয়ে যায় একশো দুইশো তিরিশটি আসন। আর সেখানেই স্বৈরাচারের ভিত ভিত্তির প্রস্তরটা কিন্তু নির্মাণ হয়ে যায়। এখন দেখেন, পিআর পদ্ধতিটা হলে হতো কি, সেখানে তারা একশো সাতচল্লিশটা আসন পেত, আর এখানে বিএনপি পেত নিরানব্বইটা, আর আদার্স যে দলগুলো আছে তারা সেই সেই দলগুলো এই সংখ্যাগরিষ্ঠ বা এই সংখ্যাগুলো নিয়ে সেই আসনগুলো নিয়ে তারা কিন্তু যেত সংসদে।
যার কারণে এই ঘটনাটা বারবার স্বৈরাচার এদেশে ফিরে আসে। এখন পিআর পদ্ধতি হলে হতটা কি? দেখেন, পিআর পদ্ধতি হলে একশো সাতচল্লিশটা আসন পেত আওয়ামী লীগ, আমরা ওই সময়টার কথা বলছি, আর নিরানব্বইটা আসন পেত পেত বিএনপি, আর আদার্স অন্যান্য যে দলগুলো ছিল বা স্বতন্ত্র ছিল তারাও পেত, পেয়ে তারা সংসদে ঢুকতো, কিন্তু সেটা হয় নাই। একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয়ে যায় আওয়ামী লীগ, সেখানে শোষণ, লাঞ্ছনা, অত্যাচার, স্টিম রোলার সেখান থেকে শুরু হয় বিরোধী দলগুলোর উপর। এখন যদি পিআর পদ্ধতিটা কি সেটা আপনাদেরকে একটু বলি। দেখেন, কেন সেখানে এই নির্বাচনে ভোটের মূল্যায়ন হয় না, ভোটারের বেশিরভাগ ভোটারেরই মূল্যায়ন হয় না কেন? পিআর পদ্ধতিতে হলে কিভাবে হতো? দেখেন, চার ধরেন চারটা প্রার্থী, চারটা প্রার্থী এখানে একশো পার্সেন্ট ভোটের ভেতরে একটা প্রার্থী পেয়েছে পঁচিশ পার্সেন্ট এবং আর একটা আর তিনটা প্রার্থী পেয়েছে এই ধরেন বিশ পার্সেন্ট। এখন বিশ আর পঁচিশ, বিশ বিশ ষাট, ষাট আর পঁচিশ পঁচাশি পার্সেন্ট, বাকিগুলো আমরা বাদ দিলাম। এখন এই যে তিনটা, এই বিশ পার্সেন্ট পাওয়ার কারণে কিন্তু তারা সংসদে যেতে পারছে না, সংসদে যেতে পারছে না। পঁচিশ পার্সেন্ট যে আছে সেই শুধু সংসদে যেতে পারছে। অপরদিকে যে ষাট পার্সেন্ট, বিশ বিশ বিশ, ষাট পার্সেন্ট ভোটের কোনো মূল্যায়ন হচ্ছে না, এটা সংসদে যেতে পারছে না, জনগণের যে মতামত তাই তাদের প্রতিনিধি সেখানে পৌঁছাতে পারছে না। আরও যদি সহজ করে বলি, দুইটা প্রার্থী, ভোট দুইশো, এখন একটা দল একটা প্রার্থী একশো ভোট পেয়ে গেল, আরেকটা প্রার্থী পেল নিরানব্বই ভোট। এখন এই নিরানব্বই ভোট পেয়ে সেখান থেকে কিন্তু একশো ভোট পেয়ে কিন্তু সে চলে গেল, নিরানব্বই ভোটের কোনো মূল্যায়ন করা হলো না। সাপোজ ধরেন আরেকটা কথা বলি, ধরেন একশোটা আসন, দুইশোটা ভোট, পার্টি দুইটা, একশোটা আসনে একশো করে ভোট পেয়ে গেছে একশোটা প্রার্থীরই, আর অপরদিকে দুই এই যে নিরানব্বইটা করে ভোট পেয়েছে অপর যে প্রার্থী রয়েছে একশোটা, অপর যে একশো প্রার্থী রয়েছে সেই একশো প্রার্থী। এখন দেখেন সংসদে একটা দল সেই একশো আসনের একশো আসনই পেয়ে যাচ্ছে, আর অপরদিকে যে একটা ভোটের কারণে হারছে প্রত্যেকটা প্রতি যে একশোটা দল তারা কিন্তু জিরো, তাদের কিন্তু আসন সংখ্যা জিরো।
এক পার্সেন্ট ভোট বেশি পেয়ে তারা একশো আসন নিয়ে কিন্তু সংসদে যাচ্ছে, আর অপরদিকে নিরানব্বই আসন পেয়ে নিরানব্বই শতাংশ কিন্তু নিরানব্বইটা ভোট পেয়েও কিন্তু তারা সংসদে যেতে পারছে না। এখানে পার্সেন্টেজ দেখলে পঞ্চাশ আর উনপঞ্চাশ, উনপঞ্চাশ পার্সেন্ট ভোট নিয়ে একটা আসনও পাচ্ছে না তারা, আর অপরদিকে পঞ্চাশ পার্সেন্ট আসন পার্সেন্ট ভোট পেয়ে একশোটা আসনই পেয়ে যাচ্ছে তারা। এদিকে বিশাল একটা ভোটের কিন্তু হিসাবটা কাউন্ট হচ্ছে ঠিক আছে, কিন্তু মতামত সংসদে যাচ্ছে না, তাদের যে মতামত প্রতিফলিত হওয়ার কথা সেখানে হচ্ছে না। তার যে আবার কিছু অসুবিধা নেই সেটাও না। অনেকেই বলছেন যে সেখানে তো প্রার্থিতার ঘিরে একটা বিষয় আছে, প্রার্থিতা চয়েস করবে দল, ভোট তো দিবে প্রার্থীকে না, ভোট তো দিবে দলকে, তাদের মার্কাকে দেখে ভোট দেবে। অনেকেই বলে থাকেন যে প্রার্থিতার কাছে সাথে তো এই এলাকার ভোটারের একটা লিয়াজু রয়েছে, সম্পর্ক রয়েছে, তাদের কথাবার্তা শুনবেন, তাদের চাকরি বাকরির কথা বিষয়গুলো থাকবে সে বিষয়। দেখেন এদেশের ভেতরে বেশিরভাগ অন্যান্য দেশগুলোতে গণতন্ত্র সুন্দর একটা ব্যবস্থা রয়েছে, কিন্তু এদেশের কথা বলছি, বেশিরভাগ এই যে এমপিদের তিনটা বাড়ি থাকে, একটা বাড়ি তার সংসদীয় এলাকায়, সেটাতে শুধু নির্বাচনের সময় যখন ভোটের প্রয়োজন পড়ে তখন আসে। একটা বাড়ি থাকে ঢাকায়, আরেকটা বাড়ি থাকে লন্ডন, আমেরিকা কিংবা কানাডায়। বেশিরভাগ সময় সেখানে ঢাকায় বা কানাডা, লন্ডন সেখানে থাকেন। সেখানে সে সম্পর্কটা কিন্তু গড়ে ওঠে না, বরঞ্চ সেখান থেকে শোষক হয় তা সে। এখন দেখেন একজন প্রার্থী যখন থাকে একটা একটা আসনের জন্য এদেশের ভেতরে পঞ্চাশ ষাট কোটি টাকা, চল্লিশ পঞ্চাশ কোটি টাকা খরচ করতে হয় ভোট কিনতে গিয়ে, ভোট এভাবে ক্রয় করতে গিয়ে ভোট, তারপর প্রভাব প্রভাব বিস্তার করে, এখানে প্রভাব বিস্তারের একটা বিষয় থাকে। কিন্তু যখন আপনি আপনার মার্কাকে ভোট দেবেন তখন আপনি কে প্রার্থী হচ্ছে সেটা দেখছেন না, যার কারণে সেখানে ভয়েরও কোনো কারণ হচ্ছে না। সে কারণে এই জায়গাটায় টাকার যে রমরমা বাণিজ্য সেটা কিন্তু হচ্ছে না। কিছুতে কিছু যে অসুবিধা নেই এমনও না, অসুবিধাও আছে। তবে বর্তমান যে পরিস্থিতি, এই দেশে যে বারবার স্বৈরাচার ফিরে আসে, এই স্বৈরাচারকে রুখতে এই পিআর পদ্ধতিটা এদেশের জন্য দরকার। বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে, বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে। আমরা যখন দেখলাম তুরস্কের নির্বাচনে সম্ভবত আটচল্লিশ আটচল্লিশ প্রথমের নির্বাচনটাতে তুরস্ক এবং অপোজিট এরদোগান এবং অপোজিট পার্টি সমান সমান, তারপর পনেরো দিন পরে আবার নির্বাচন হলো, এক পার্সেন্ট ভোট, সম্ভবত এক পার্সেন্ট ভোট বেশি পেয়ে কিন্তু ক্ষমতায় গেল এরদোয়ান। প্রতিপক্ষ একটা শক্তিশালী একটা প্রতিপক্ষ সংসদে গেল।
আর এই যদি Bangladesh এর যদি অবস্থা যদি পিআর পদ্ধতি হয়, তাহলে শক্ত একটা বিরোধী দল ক্ষমতায় যেতে পারবে, যেটি একটা যদি সরকারে যারা থাকবে তারা যদি এককভাবে একচ্ছত্রভাবে তারা এই সিদ্ধান্তটা নিতে পারবে না, যখন ইচ্ছে স্বৈরাচার হবে, ফ্যাসিস্ট হবে, সেটা হতে পারবে না। যার কারণে এই দেশে এই দেশে পিআর পদ্ধতিটা দরকার। এদেশের বড় দলগুলো মানতে চায়, বড় দল তো বিশেষ করে ছিল আওয়ামী লীগ এবং বিএনপি। এখন বিএনপি না মানার কারণ এটা, কারণ তাদের এগেনস্টে শক্তিশালী একটা প্রতিপক্ষ সংসদে যাবে, সেখানে তারা ইচ্ছা যা ইচ্ছা তাই করতে পারবে না, যার কারণে তারা মানতে নারাজ। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কোনটা চান, পিআর পদ্ধতি নাকি বর্তমান সংসদীয় পদ্ধতি? জানিয়ে দেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।